উনত্রিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত দেশে এই এগারো দিন একটা জরুরি অবস্থার মতো সরকার কেন এত উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে আছে কি আজ করছে গোয়েন্দা তথ্যে কি আছে যে কারণে এইরকম একটা ব্যবস্থা নিতে হবে এই এগারো দিনকে কেন বিশেষভাবে দেখা হচ্ছে একটু বলবেন প্লিজ দেখুন গ্রামে অনেক লোকরা অন্ধকারে যখন চলে তখন গাছের একটা পাতা পড়লেও সে পিছনের দিক ফিরে দেখে যে কেউ পিছনে আছে এটা এই কারণে বললাম তারপরে আরো একটু বেশি অন্ধকার হলে তখন জোরে জোরে কথা বলে এবং কখনো কখনো বলে কোনো ভয় আমি পাই না আমি কোনো ভয় পাই না। বর্তমান সরকারের অবস্থাটা দাঁড়িয়েছে এই অবস্থা তারা যে যে একজন তো দেশেই নাই ফেসবুকে তাদের তা উনি যেভাবে কথা বলেন ওনাকে আমার কখনো প্রেস সেক্রেটারি মনে হয় না মনে হয় যেন উনি ডক্টর ইউনুসের মাইক্রোফোন উনি সেইভাবে কথা বলছেন তো উনি যখন বলেন যে আওয়ামী লীগ কেউই দেশে নাই টোটালি ওনরা আছেন তো যদি বিষয়টা এরকম হয় তাহলে সেক্ষেত্রে তো ওনাদের আপনার এখানে সৈরাচার রয়ে গেছে আমি তাদের বলি শহীদ তোমার ওখানে নাই এখন যেখানে যা হয় গার্মেন্ট শ্রমিকরা রাস্তায় নামলে বলে এর ভিতর শৈদা স্যার আমার ফেসিস্ট কেউ দাবি দেওয়া জানাইলে ছাত্ররা বলে এর ভিতর ফেসিস্ট সাংবাদিকরা কোনো রিপ্রেজেন্টেশন দিতে গেলে বলে এর ভিতর ফেসিস্ট লয়াররা কোনো ডিমান্ড করলে বলে এর ভিতর ফেসিস্ট এখন ওনারা অন্ধকারে সবখানি আওয়ামী লীগ দেখতেছে এই জন্য অন্ধকারের ভিতরে আওয়ামী লীগ দেখতেছে ওনাদের ভাষায় যদি আওয়ামী লীগ কোথাও না থাকে তাহলে তো আর এত পুলিশি ব্যবস্থার দরকার নাই ওনারা প্রতি মুহূর্তে মনে করেন আওয়ামী লীগ এসে গেল আওয়ামী লীগ এসে গেল এই নির্বোধেরা জানে না যে আওয়ামী লীগ এসে যাওয়া না আওয়ামী লীগ তো আছেই আওয়ামী সর্বত্র আছে দেশের এক তৃতীয়াংশ মানুষ আওয়ামী লীগকে নিরঙ্কুশ সমর্থন করে তো ধরুন এর ভিতরে একশো দশজন এমপি জেলখানায় আছে আটত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা জেলখানায় আছেন আবার তিনশো উনষাট তিন লাখ গ্রেপ্তার করা হয়েছে সমকালের রিপোর্ট অনুযায়ী তো সেই জায়গায় যে পরিমাণ লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং পরিমাণ লোক আছে এর বাইরে অধিকাংশ লোকই তো জেলের দেশের ভিতর রয়েছে তা দেশের থাকা মন্ত্রী এমপি সাধারণ মানুষ এই মানুষগুলোকে প্রতিনিয়ত খোঁজে সামনে যাকে দেখে মনে করে এ ফেসিস্ট এই কারণে একটা আতঙ্কে আর বিশ্বাস ব্যবস্থাটা নিয়ে হচ্ছে আহ খুবই দুঃখজনক বিশেষ ব্যবস্থা তো শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার পরের দিন থেকেই বিশ্বাস ব্যবস্থা বিশেষ ব্যবস্থা চলছে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে যদি বিশেষ ব্যবস্থা চলতে থাকে রকম ভাবে আর্মি আছে র্যাব পুলিশ বিজিবি তারপর ওনাদের উচ্ছৃঙ্খল যে মব বাহিনী যেটা সবাই থাকা অবস্থায় আবার বিশেষ ব্যবস্থা লাগবে কোনটা বিশেষ ব্যবস্থা তো চলমানই আছে নতুন করে নাম দিতে পারে এই যে আর কিছু নতুন ভাবে নাম দিয়েছে আছে চলমান আছে বিশেষ ব্যবস্থা এখন দর্শকদের মধ্যে থেকে অনেকে মন্তব্য করছেন কেউ কেউ যে আপনাকে প্রশ্ন করতেন যে আওয়ামী কি আসলে কিছু করতে যাচ্ছে এই এগারো দিনের মধ্যে সরকার এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে কেন মুন্দা কমেন্টসটা যদি আরো দেখিয়ে দিও এরকম মনেকে বলছেন আওয়ামী কি আসলে কিছু করতে যাচ্ছে সরকার এত ভয় পেয়েছে কেন দেখুন প্রশ্ন এমন কিছু করছে যার কারণে ইউনুস थरथर করে কাঁপছে জি ধানমন্ডি 32 ধরুন আমাদের এমন একটা আইডিয়া ছিল যে শেখ হাসিনা সরকার খুব ভালো কিছু করে নাই ঠিক আছে কিছুদিন আমরা চুপচাপ থাকি মানুষ দেখুক এখন মানুষ যখন দেখছে যে তাদের অত্যন্ত প্রিয় দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলছে যে 28 লাখ লোক কর্মহীন হয়ে গেছে 149 টি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে ডক্টর ইউনুস 11 টি দেশে গেছে সেখান থেকে চার আনা পয়সা আসে নাই আমেরিকায় পোশাক রপ্তানি করা হতো এই পোশাক শিল্পের সঙ্গে জড়িত লক্ষ লক্ষ মানুষ তো সেই ক্ষেত্রে পোশাক রপ্তানির খাতও বন্ধ হয়ে যাচ্ছে কারণ এত শিল্প ট্যাক্স ইম্পোজ হয়ে যাচ্ছে যখন কোনো কিছু হচ্ছে না তখন মানুষ চিৎকার করে রাস্তায় বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল শেখ হাসিনাই ভালো ছিল এখন সবাই যখন বলছে শেখ হাসিনাই ভালো ছিল এমনকি টকশোতে ধরুন মাসুদ কামাল তৃতীয় মাত্রা জিলুর রহমান মঞ্জুল ইসলাম পাননা থেকে শুরু করে এম এ আজিজ যারা তীব্র আওয়ামী লীগের একজন আওয়ামী পক্ষে না তারাই যখন বলতেছে যে এই সরকার বাট পাঠ এই সরকারে দিয়ে কিছু হবে না এই সরকার কোন নির্বাচন দেবে না এরা কিছু আনতে পারতেছে না কেউ কেউ তো বলতেছে যে এটা আন্তর্জাতিক সরকার কারণ এদের যত উপদেষ্টা পরিষদ মেক্সিমাম বিদেশি। ফলে এই হতাশার থেকে এরা মনে করতেছে যে আমরা তো ব্যর্থ হয়ে গেলাম তারপরে তাদের যারা পরিষদ এই পরিষদ যেখানে যা সেখানে ধাওয়া খায় ধরেন ময়মনসিংহে গেছে দেখলাম একজনে ব্যঙ্গ করে যে দৌড় প্রতিযোগিতায় হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ নাকি দৌড় প্রতিযোগিতা মানে মানুষ করতেছে দৌড়াইতেছে আবার গোপালগঞ্জের কাহিনীটা দেখলাম যে উনি একটা দিচ্ছেন সেই পাশে কাকে ভয় দেখান আমরা ভয় পাই না আবার উনি দৌড়ে ওই মিলিটারি সাজওয়া যানের ভিতরে ঢুকতেছে তারপর গেছে কক্সবাজার সেখানে বাজার সম্মুখীন হয়েছে এরপরে গেছেন গাজীপুরে সেখানে মার খেয়ে আসছেন চিটে গাঙে মঞ্চে বোতল মারতেছে এখন আর বুঝতে পারছে যে আর্মি দিয়ে যখন কিছু হচ্ছে না এই সবখানে আওয়ামী লীগ এ কারণে আতঙ্কে আছে তবে আমি যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই আছে আর একটা কথা মনে রাখবেন আত্মরক্ষার জন্য প্রতিরোধ গড়ে তোলার অধিকার কিন্তু আইনগত ভাবে আমার আছে আমাদের নেতা কর্মীদের আমাদের মব আক্রমণ করা আমাদের জেলে ঢুকানো মিথ্যা মামলায় দেওয়া গোপালগঞ্জের মতো নারকীয় ঘটনা ঘটাতে আবার যদি চায়। তাহলে প্রতিরোধ গড়ে তোলার জন্য কিন্তু আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে এটা হয়তো ওরা বুঝতে পেরেছে এজন্য আতঙ্কে অন্ধকারের ভিতরেও ছায়া দেখতেছে যে এই যে আওয়ামী লীগ এই আওয়ামী লীগ চতুর্পাশে আওয়ামী লীগ ধন্যবাদ আপনাকে আচ্ছা এখন যে বিষয়টি বলতে চাই আপনি এনসিপির কথা বলেছেন নিশ্চয়ই দৌড় প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করেছে ময়মনসিংহে বা গোপালগঞ্জে তারা যে অ্যাটাক করেছে পুলিশ বাহিনী বা সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে কথা বললেন কিন্তু এনসিপি তো তাদের কর্মসূচি পালন করেছে এবং তিন তারিখ তারা শহীদ মিনারে ইশতেহার পাঠ করবে তারা তারা তো এগিয়ে যাচ্ছে এখন ইশতেহার পাঠ করলে দেশের কি কি পরিবর্তন হবে বলে আপনি মনে করেন এই ইশতেহার নিয়ে দীর্ঘদিন আলোচনা হচ্ছে জি প্লিজ দেখুন রিয়ালিটি হচ্ছে তারা যে কর্মসূচি পালন করে যাচ্ছে আমি একটা কর্মসূচিতে দেখলাম ফেসবুকে যে নয়শো পুলিশ ডিপ্লয় করছে নয়শো পুলিশ থাকলে আর জনগণ একজনও লাগবে না ওরাই ভাষণ গুলো শুনবে গোপালগঞ্জের প্রোগ্রামে আপনি দেখছেন কি না মঞ্চ দেখায় মঞ্চের সামনে দেখায় না কারণ গোপালগঞ্জটা আমার বাড়ির সঙ্গে সামনে দেখায় না মানে চেয়ার ফাঁকা কোনো লোক নাই এভাবে কিন্তু পুলিশদের উদ্দেশ্যে তারা যে প্রোগ্রাম করে বেড়াচ্ছে কারণ অডিয়েন্স কিন্তু তখন পুলিশ র্যাব বিজিবি আর্মি অন্য কেউ না সেই জন্য তারা ওই কর্মসূচি নিয়ে তারা নিজেরা বুঝতে পারছে যে সঙ্গে কোনো লোক নাই আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটালো উমামা ফাতেমা তাদের নেত্রী সে তো ফেসবুকে লাইভ করতে করতে কাঁদতে কাঁদতে বললেন যে এর শেকড় অনেক গভীরে আর জুলাই আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে আবার আর তাদের মহিলা নেত্রী তিনি বললেন কি ইসরাফিল জানো উনি বললেন যে নীলা নীলা ইসরাফিল হ্যাঁ নীলা ইসরাফিল তিনি বললেন যে এই কারণে না চিত্র জগতের বাঁধন তিনি বললেন আমরা প্রতারিত হয়েছি এভাবে এখন যখন লোক সব ধীরে ধীরে চলে যাচ্ছে তখন কর্মসূচি ক্লোজ করে শহীদ মিনারে আসা হচ্ছে এই শহীদ মিনার সর্বোচ্চ হতে পারে যদি কিছু কর্মী ওই যে আপনি যারা জিন হাজির করে জামাত ইসলাম এরা যদি কোনো কর্মী টর্মী দেয় ইসলাম জিন হাজির না জিন হাজির করছে মুফতি ইব্রাহিম জামাত ইসলাম হলো ফেরেস্তা হাজির করছে সরি সরি ফেরেস্তা এখন শহীদ মিনারে যদি কিছু ফেরেস্তা আমরা পৌছে যাই এবং জামাতের ক্যা NAD পৌছে দেন তাহলে প্রেস ক্লাবে বা শহীদ মিনারের সামনে কিছু লোক হবে আয় রাজুতে আয় এই কথা বললে এখন আর কেউ রাজুতে আসে না এবং কেউ আয় রাজুতে আয় বললে উল্টো স্লোগান দেয় যেটা নেকাইট স্লোগান আপনি অনুষ্ঠানে আবার বলা ঠিক হবে না বলেন তারা লোকজন পাবে না তবে কিছু বয়ফোর্ড সংগঠন নিয়ে একটা ঘোষণা দিতে মানে ঘোষণা কি হবে ধরে যারা এখন শপথ নিয়েছে আমি যদি ধরি মহামান্য রাষ্ট্রপতি তিনি শপথ নিয়েছেন যে এই সংবিধানকে প্রোটেক্ট করব প্রিজার্ভ করব ডক্টর ইউনুস শপথ নিয়েছেন এই সংবিধানকে প্রোটেক্ট করবো প্রিজার্ভ করবো অ্যাডভাইজাররা তাই করছেন সেনা প্রধান যখন সেনা কর্মকর্তা হিসাবে শপথ নিয়েছেন ওনাদের শপথটা আর একটু বাড়তি প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব। জীবনের বিনিময় হলে আচ্ছা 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 প্রধান যিনি উনি আর্মির অফিসার উনিও শপথ নিয়েছেন তাহলে গভরিটের যে স্ট্রাকচার আছে এনএসআই ডিজিএফআই যারা আছেন তারা এই শপথ নিয়েছেন এবং শপথের সময় এই অ্যাডভাইজার আবার বলছেন যে এই সংবিধানকে পালন করব এইটাকে অনুসরণ করব তো ওই সংবিধান অনুসরণ করতে গেলে আরাখান জুলাই জুলাই প্রোকলা হয় না প্রোকলামেশন একটা দেশে একবারই হয় সেটা উনিশশো সালে হয়েছে স্বাধীনতার প্রোক যেটা আমাদের বাহাত্তর সনের কনস্টিটিউশনের প্রথম পাতায় আছে এখন ওনরা শহীদ মিনারে বসে কি ঘোষণা করলো এই ঘোষণা যে কয়জনে দেবে তাদের মনে রাখতে হবে মানুষ থেকে ১৯ ১৯ কোটি কোটি এই মানুষের যারা ছিলেন যারা লিগালি অথরাইজ ছিলেন অর্থাৎ যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিলেন সেভেন্টিতে যারা প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের তাদের কিন্তু একটা অথরিটি ছিল এই দেওয়ার তারা দিয়েছেন এখন যারা শহীদ মেনার দিতে চান তারা কারা তাদের কে অথরাইজ করছে ওই প্রক্লাবেশন নিয়ে আমরা দুশ্চিন্তা একদম করার দরকার নাই এরকম প্রক্লাবেশন আমরা অনেক দেখছি অনেকে তত্ত্ব দিচ্ছে আমি একটা কথা প্রাসঙ্গিক বলি আপনার এই লাইভ শোতে অনেকে আছেন মঠ অনেকে আছে সিরাজ শিকদার বদরউদ্দিন অমর আহম্মদ এই রকম জ্ঞানীরা অনেক তত্ত্ব বই লিখছে বইয়ের স্তূপ হয়ে গেছে একেবারে রুম বোঝাই এই তত্ত্ব কাজে লাগে নাই বঙ্গবন্ধুর ছয় দফা তত্ত্ব দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে বরং যারা উচ্ছৃঙ্খলতা দেখিয়ে জঙ্গি আচরণ করেছে যারা মেটিকুলাস ডিজাইন করে একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে কাজ করেছে যাদের সিপাহশালারা নিজেরা স্বীকার করেছে যে পনেরো বছর যাবত আমরা প্লান করছিলাম পাঁচ তারিখ শেখ হাসিনার পতন না হল অস্ত্র তুলে ধরতাম প্রশ্ন আসবে সে কাউকে আতঙ্কিত হওয়ার দরকার নাই আওয়ামী লীগ সুসংগঠিত আছে যারা স্বাধীনতার পরিপন্থী মুক্তিযুদ্ধের পরিপন্থী আমাদের সার্বভৌমত্বের পরিপন্থী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবে সে সময়টা খুব বেশি দূরে নয় কথা এখন একাত্তর সম্পর্কে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব একটা মন্তব্য করেছেন যে শেখ হাসিনার যে একাত্তরেও ও সেই ঘটনা ঘটে নাই মানে শেখ হাসিনা যে নির্যাতন গুম হত্যাকাণ্ড দেশে চালিয়েছেন একাত্তর সালে সেই ধরনের ঘটনায় ঘটনাই এই ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছেন আবার বিকেল বেলায় তিনি সরি বলেছেন এখন যে সরি বলাতে তার সমর্থক যারা আছেন তারা খুব দুঃখ পেয়েছেন তারা বলতে চাচ্ছেন গত ষোলো বছর আসিফ নজরুল সাহেব যে মিথ্যা কথাগুলো বলেছেন এখন সবগুলোর জন্য হয়তো সরি বলবেন তাহলে আমরা যাব কোথায় আসিফ নজরুল সাহেব তার এই বক্তব্য থেকে কেন সরে আসলেন এটা কি আপনার জানা আছে আমার জানা নাই তবে আমার একটা অনুমান আছে অনুমানটা হলে এইরকম একাত্তর সনে কিছু কিছু হিন্দুরা দেশে থাকা অবস্থায় তাদের জোর করে ধর্মান্তরিত করা হয়েছিল এখন ধর্মান্তরিত হলে হবে না রাজা কারা বলতেছে যে তুই খালি মুসলমান খাতা পত্রে বললে হবে না তো গরুর মাংস খেতে হবে তো অনেকে হয়তো গরুর মাংস খেত না কিন্তু বাজারের এক প্রান্ত থেকে ঢোকার সময় খালি জিজ্ঞেস করতো এ ভাই আজকে গরুর মাংস কোন দিকে দে ভাই গরুর মাংস কোথায় পাবো বাজারের শেষ প্রান্ত পর্যন্ত সবাই জিজ্ঞাসা করতো যাতে বোঝে যে এই ন মুসলিম এই গরুর মাংস খুঁজতেছে হয়তো ওই মাংসটা বাড়ি পর্যন্ত নিত না এখন আসিফ নরুল হচ্ছেন ঘাতক দালার নির্মূল কমিটি যেটা হয়েছিল শহীদ জনলী জাহান আইন নামের নেতৃত্বে সেখানের একজন ছিলেন তো সেখানে থাকা অবস্থায় উনি যে গণ আদালতটা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন ডিলা অরশন যা সাইদিকে যাতে আটকানো যাবে সেই জন্য উনি তার সম্পর্কে বড় একটা আর্টিকেলও লিখছিলেন এইসব লেখালেখি করে সেই সময় ওনার যে ভূমিকা এখন তো সেই গ্রুপ নাই আবার উনি তৃতীয় মাত্রা জিল্লুর রহমানের সঙ্গে একটা প্রোগ্রামে বলছেন শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে আমি একটা বড় আর্টিকেল কারণ আমাদের দেশে যে এত বড় একটা মহামানব ছিল বঙ্গবন্ধু তিনি যে এত স্যাক্রিফাইস করছেন এইরকম একটা মহামানব ছিল আমি পড়তে গিয়ে আমার চোখের পানি ঝরে গেছে সেই মহামানব সম্পর্কে শেখ হাসিনা আমাদের জানতে দিছে আহ কি মহামানব বঙ্গবন্ধু এইভাবে যে সব কথাবার্তা বলছে জামাত বা স্বাধীনতা বিরোধীরা কিন্তু সেগুলো বলে নাই এখন ও চাচ্ছে নতুন গরুর মাংস কেনা নব্য মুসলমানের মতো হইয়া তাদের মনোরঞ্জন করা যায় কিনা এজন্য সে আর কি এই একাত্তরকে শেখ হাসিনার আমলের চেয়েও খুব গ্লোরিফাই করতে চেয়েছেন যেটা অত্যন্ত ভালো করার পরে আবার কিছু কিছু লোকে বলতেছে আগেরটাই তো ভালো ছিল এখন উনি মাঝখানে আবার সরি বললেন আবার সেদিন দেখলাম খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করছে আপনি না বললেন ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কাজ করতেছে এই ছাব্বিশ লক্ষ থেকে আপনি কি ছয় লাখ বের করতে পারছেন কিনা বলে খালেদ দেখেন আমি সেই সময় তো শপথবদ্ধ ছিলাম না তাহলে শপথবদ্ধ অবস্থা এক কথা শপথবদ্ধ না থাকা অবস্থা এক কথা এই মিথ্যা কথা বলা যাবে আবার তিনি বিভিন্ন অকেশনে যেসব কথা বলছেন আল্লাহ আমাকে যদি একটু সুযোগ দিত আমি পাবলিক বাসে চড়তাম আমি দিনটা দিয়ে সারা দিন খাটতাম পাবলিক বাসে একদিনও তাকে দেখা যায়নি তারপর আবার বলছেন মানুষ যে আমাকে এত ভালোবাসে এই ভালোবাসা আমি বুঝতে পারিনি ছাত্ররা বলে স্যার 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 ক্যান্টনমেন্ট আমাকে ডাকে যে আপনার কথা সবাই চলে এখন আবার উনি দেখে মাইল স্কুল কলেজে সেই ছাত্ররা নয় ঘন্টা আটকাই রাখছে এবং মুখের উপর বলতেছে ভুয়া দুর্নীতিবাজ শরিচার্চার তারপরে পুলিশ আনা হয়েছে পুলিশে কাজ হয় না এরপর কয়েক হাজার পুলিশ আনা হয়েছে তারপর পুলিশ যখন ব্যারিকেড দেওনা নিচ্ছে সেই সময় ভুয়া ভুয়া গালিগালাজ করতেছে এই সময় আসিফ নজরুল বুঝতে পারছেন যে উনি কত জনপ্রিয় কারণ দিন কয়েক পরে তো আর পুলিশ থাকবে না তখন অবস্থাটা কি হবে এই জন্য আসিফ নজরুল এখন লেজে গোবরে জড়িয়ে পড়ছে খন্দকার ভাই আমার মনে হয় উনি এখন বিদিক হয়ে গেছে আচ্ছা একটা কথা আপনারা বুঝেন না আপনি তো চিকিৎসক না তো আপনারা সেটার জন্য অপরাধী বলা যাবে না বা ক্ষমতা নেই আপনার সেটা বলা যাবে না সেটা হচ্ছে উনি গত ষোলো সতেরো বছর অসুস্থ ছিলেন মানসিকভাবে অসুস্থ ছিলেন যেই কথাগুলো বলেছেন তখন তিনি সেগুলো তো আপনি আইনের লোক হিসাবে বলতে পারবেন অসুস্থ অবস্থায় কেউ কিছু বললে সেটা কিন্তু ওই আদালতে কাউন্ট করে না সো আমরা সেই হিসাবে তো দেখতে পারি এখন তিনি সুস্থ অবস্থায় আছে এখন তিনি ওই প্রটিকা খেয়ে কথাগুলো বলছেন যে ওই সময় আমি অসুস্থ ছিলাম এটা আমাদেরকে মাথায় নিতে হবে মেনে নিতে হবে এখন তিনি হয়তো সুস্থ হয়ে যেই যেগুলো একা গত ষোলো বছর বলা উচিত ছিল এখন তিনি সেগুলো বলছেন ঠিক আছে আমরা খুবই ভালো অবস্থায় আছি আমরা খুব মজা পাচ্ছি এবং আসলে কে কি ক্ষমতায় গেলে বোঝা যায় যে আসলে তার কার কী অবস্থা কতটুকু ধারণ করতে পারেন আমরা একটা চাঁদাবাজি নিয়ে একটু আসি চাঁদাবাজি নিয়ে আমাদের খুব মুখরোচক বেশ কিছু আলোচনা হচ্ছে যে আমাদের সমন্বয়ক ভাইরা চাঁদাবাজিকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে গেছেন এবং বিভিন্ন আঙ্গিকে তারা চাঁদাবাজি করছেন ভালো আমাদের যে এই রিয়াদের বাসায় আড়াই কোটি নাকি কত কোটি টাকা চেক টেক পেয়েছে হ্যাঁ চেক পেয়েছে এখন এই অবস্থায় এই ছেলেটাকে ডিস্টার্ব করা আইন শৃঙ্খলা বাহিনীর উচিত হয়েছে কিনা সে মাত্র আড়াই কোটি বা কিছু এফডিএর হতে পারে হয়তো আরো বেশি এই অবস্থাটাকে ডিস্টার্ব করাটা ঠিক হচ্ছে কিনা আবার কেউ কেউ বলছেন আমাদের রিয়াদ সাহেবের যদি আড়াই কোটি টাকার চেয়ে ঘরে পাওয়া যায় রিয়াদ সাহেবের বস যারা আছেন তাদের কি অবস্থা জি আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই দেখুন এই জায়গায় আমাকে অনেকে ফোন করছে ফোন করে তারা বলছে যে যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে তাদের এক ফ্রেন্ড ঢাকার একটি গুরুত্বপূর্ণ দৈনিকের সিটি এডিটরকে ফোন করছেন ফোন করে বলছে যে আমাদের এই নিউজটা দিবেন না তা বলছে যে কেন নিউজটা দেবো না বলে না আমরা ছোট মানুষ আমাদেরটা নিউজ দেবেন না তো উনি নাকি বলছেন যে আমি যদি না দেই অন্য মিডিয়ায় তো এসে গেছে টেলিভিশনে দেখা হচ্ছে তখন সে রাগ বলছে যে আরে ভাই আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন আমাদের ওস্তাদদের নিয়ে লিখতে পারেন না তো ওই সাংবাদিক আবার বলছে সাংবাদিক আপনারও পরিচিত সে বলছে যে তোমরা কিছু তথ্য দাও তথ্য দিলে আমরা সেটাও ছাপবো বলে তথ্য লাগবে কেন আমরা যখন আত্মপ্রকাশের দিনে কোটি কোটি টাকা ব্যয় করে অনুষ্ঠান করলাম একবারও প্রশ্ন করছেন টাকা পেলাম কই আমরা রূপায়নটা এর বিশাল এক ফ্লোর দখল করে যে সেখানে কাজকর্ম করতেছি আপনার কি করছেন করছেন আশেপা করতে হোটেলে আমরা যে রিজার্ভ করে সেখানে কাজকর্ম করছি সারা দেশে যে ঘুরে বেড়াচ্ছি কোটি কোটি টাকা ব্যয় করে মানে মাসুদ কামালের অ্যাসেসমেন্ট অনুযায়ী যে আট কোটি টাকা একটা প্রোগ্রামে যায় আর্মি টার্মি গেলে সেগুলো হিসাব করছেন পাশে আবার এটাও বলছে যে এক উপদেষ্টার এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতি আবার ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইসরাক হোসেন সে আবার বলতেছে যে কাউন্সিলর নিয়োগ মেয়র প্রশাসক নিয়োগ তারপরে নিয়োগ সারা দেশের প্রশাসক নিয়োগে যে কোটি কোটি টাকা লেনদেন লোক হচ্ছে সেটা নিয়ে কি আপনার প্রশ্ন করছেন পাশে গাড়িতে চলে এটা নিয়ে প্রশ্ন করছেন সেসব প্রশ্ন না করে আমরা পুঠি আমরা টুকটাক আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন এই মাথা আর খারাপ কথা বলছে যে আমাদের নিয়ে বেশি লেখালেখি করলে আমরা ফাঁস করে দেবো কোন কোম্পানির কাছ থেকে কত টাকা আনা হয়েছে কাদের কোন রাজনৈতিক নেতাদের কাছ থেকে কত টাকা হয়েছে আমাদের কোথায় কোথায় পাঠানো হয়েছিল আমাদের দিয়ে কাকে কাকে ভয় দেখানো হয়েছে আমরা সব ঘটনা ফাঁস করে দেব। এই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় এই চুনো পুঁথিদের তারা চাইছে যে তাদের যদি থানায় ফোর্স করা হয় রিমান্ডে নামে মারধর করা হয় তাহলে কোর্টে গিয়ে তারা স্বীকারোক্তিমূলক জবান নদী দিয়ে থলের বিড়াল বের করে দেবে সেই দৃষ্টিকোণ থেকে ছোটো খাটুদের ধরাটাকে যৌক্তিক হলো কিনা এটা নিয়ে আলোচনা হতেই পারে

আমি জানি না ওই সময় আসিফ নজরুল সাহেবের বয়স কত ছিল বা তিনি আদৌ দেখছেন কিনা আর তিনি যাদের আজ্ঞা ভাজন হওয়ার চেষ্টা করছেন উনি তাদের সম্পর্কে জানেন না ওরা কোনোদিন বলে না আপনি আসিফ নজরুল গণ আদালত করে সেখানে তাদের ফাঁসি প্রতীকী ফাঁসির আয়োজন করছিলেন তাদের এক নেতা দিল অর্শন সাইদির উপর আর্টিকেল লিখছিলেন আপনি যত তোল মর্দন করেন কাজ হবে না আসিফ নজরুল উনি ঘন বলে ওই যে কি বলে আমাদের ওয়ার টাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কেবল সাহেবকে বলছেন তাদুল সাহেব এটা বলছেন উনি তাজুল সাহেবকে হাইলাইট করার চেষ্টা করছেন পাকিস্তানকে গ্লোরিফাই চেষ্টা করছেন কিন্তু বাস্তবতা হচ্ছে কোনটাই লাভ হবে না আজকে তো দেখলাম একজন বিদগ্ধজন তার একটা ভিডিওতে তিনি লেখছেন আসিফ নজরুল প্রস্তুত হন জুতোর মালার জন্য আবার কেউ লেখছে কোথা থেকে দেবেন জুতোর মালা উনি তো দেশেই থাকবে না নিচে আর একজন কমেন্ট করছে ও তো দেশের বাইরেও যেতে পারবে না পরিস্থিতি কিন্তু এই দিকে গেছে আচ্ছা ওই আরেকটা কথা ওই যে আরেকজন সাংবাদিক আমেরিকা থেকে একটা ওহিনাজ করছে যে আসিফ নজরুল সাহেব নাকি এখন এক হাজার কোটি টাকার মালিক যাক আমরা যেহেতু এটা জানি না এটা নিয়ে বলতেও চাই না আপনাকে এখন যেহেতু অনেক কথা হচ্ছে এই যে কুমিল্লার কুমিল্লার কি জানো জায়গাটা মুরাদনগর বিখ্যাত হয়ে গেছে মুরাদনগর মুরাদনগর যে ক্রাইসিস চলছে ওখানে একজন শিক্ষিকাকে যে ওই যে জুলাই আগস্টের পরেই যে লাঞ্ছিত করেছে কেন করেছে সেগুলো এখন বেরিয়ে এসে কারা করেছে কি উদ্দেশ্যে করেছে এরকম জুতার মালা পরিয়ে রাস্তা রাস্তায় ঘুরিয়েছে কেন এবং সেখানে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে একজন উপদেষ্টা পিতাকে পিতার দিকে অঙ্গুলি হেলন করা হয়েছে এবং সেদিকে একটা প্রতিবেদন আমরা দেখেছি বাংলাভিশন পত্রিকা বাংলা টিভিতে এই বিষয়টি কি আপনার চোখে পড়েছে এইটা ঘটনাটা কেমন এটা জি দেখুন এটা আমার চোখে পড়েছে কারণ আপনি গ্রামে একটা গল্প আছে ছোট একটা বাচ্চা আসলে সে গায়ে একটা পাথর নিক্ষেপ করছে ছোট পাথর তা তার তো ধমক দেওয়া উচিত ছিল সে ধমক না দিয়ে বাচ্চাটাকে ডেকে হাতে টাকা দিয়ে বলছে বাবা তুমি এটা আইসক্রিম খেয়ে বা চকলেট খেও পরের দিন আবার যাওয়ার পথে ওইরকম অবস্থা তো আবার টাকা দিচ্ছে কিন্তু কদিন পরে নাকি একজন পুলিশ যাচ্ছে ও তার গায়ে মারছে তখন পুলিশ ধরে ওরা শেতা দিছে যখনে আসিফ নজরুলরা চরম বেয়াদবি করছিল যখন বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিতে ও সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠিয়েছিল তখন বিএনপির মাথায় এটা যায় নাই যখন ও বঙ্গবন্ধুর নাম মুক্তিযোদ্ধার তালিকায় থাকবে না এই বেয়াদব জন্ম হয় না তখন ওর বাবার জন্ম হয়েছে কিনা জানি না এই অধ্যত্ব দেখিয়েছে তখন বিএনপি বলে নাই এখন যখন মুরাদনগরে বিএনপি নেতা শাহ মোফাজ হোসেন কায়কোবাদের সমর্থকদের পুলিশ সহ সমবিহারে গিয়ে ধোলাই দিতেছ এই আসিফ মাহমুদ সজীব বইয়েরা। তখন বিএনপি বলতেছে খুব খারাপ ও খুব খারাপ কিন্তু অতীতে যখন ওর এপিএস এর কোটি কোটি টাকার কেলেঙ্কারি সিটি কর্পোরেশন কেলেঙ্কারি অশায়ী লোক নিয়োগ কেলেঙ্কারি এয়ারপোর্টে আর্মস নিয়ে ঢোকা মানে ম্যাগজিন গুলি সহ এসব ঘটনা যখন ঘটেছে এএফএম হাসান আরিফের মতো একজন সিনিয়র মানুষ যিনি অতীতেও অ্যাডভাইজার ছিলেন অ্যাটর্নি জেনারেল ছিলেন তাকে সরিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয় দায়িত্বকে দিল ওর গোপ ওঠে নাই দাড়িও পুরোপুরি ওঠে নাই সে সময় বিএনপির লোকরা হালকা মিষ্টি মিষ্টি হাসছিলেন বোধহয় এখন যখন তাদের উপরে এই আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার লোকরা হামলা করছে এবং মুরাদনগরে নির্যাতন করতেছে মানুষ খুন করতেছে একজন শিক্ষিকা ইন্টারভিউ দিয়ে বলতেছে যে একজন উপদেষ্টা তার হুকুমে উপদেষ্টাকে একটা ডাইরেক্টর নাম বলছে তো বলছেন যে নাম যে বললাম আমার যে পরিণতি কি হবে এখন বিএনপি বুঝতেছে যে এই ধীরে তারা উপলব্ধি করছে এর সঙ্গে একটু যোগ করি গোপালগঞ্জে যখন নারকীয় ঘটনা ঘটালো বিএনপির মহাসচিব মির্জা আলমগীর এত বড় নারকীয় ঘটনার পরেও এই নির্যাতকদের পক্ষে স্টেটমেন্ট দিলেন এখন কি বলবেন কুমিল্লার মুরাদনগর সহ বিভিন্ন জায়গায় বিএনপিকে যে ধলাই করতেছে প্রশাসনকে নিয়ে আশা করি ওই গ্রামের বাচ্চাটির মতো সে সময় আনন্দ করছেন এখন বুঝুন কোথায় যে দাঁড়াচ্ছেন